বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ আঠাশে মে বুধবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এক কথায় বলতে ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। এর প্রভাবে বাংলায় ব্যাপক দুর্যোগের সম্ভাবনা তৈরি হয়েছে। ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে ঝড়। আমাদের কলকাতা থেকে শুরু করে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমাদের রাজ্যের ত্রিপুরা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, সিকিম থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই অতি ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টি হবে নেপাল এবং ভুটানেও। আমরা দেখব আজকে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আগামী পাঁচ দিন কোথায় অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় কোন কোন জেলায় বন্যার সতর্কবার্তা জারি করা হচ্ছে, সব কিছুই থাকছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমরা যাব স্যাটেলাইট চিত্রতে। আর এখন যেটা বায়ুর যে ঝাপটা মোট দেখতে পাচ্ছি, প্রায় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু হাওয়া চলছে বঙ্গোপসাগরে। সমুদ্র হয়েছে উত্তাল, মৎস্যজীবীদের জন্য থাকছে লাল সতর্কবার্তা। আগামী পাঁচ দিন কিন্তু মৎস্যজীবীদের জন্য সমুদ্রে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। আর ইতিমধ্যেই কলকাতাতেও বলা হচ্ছে লাল সতর্কবার্তা। আমরা দেখব কোন কোন জেলায় কেমন পরিস্থিতি থাকতে পারে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে। প্রথমেই আমরা স্যাটেলাইট চিত্রটি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, প্রচণ্ড ভারী মেঘ বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে। এই নিম্নচাপটাকে আমরা কমখানি দেখবো না, কারণ প্রচুর কিন্তু জলীয় বাষ্প মেঘ নিয়ে প্রবেশ করবে সরাসরি আমাদের ভুবনেশ্বর, কলকাতা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলায় পিরোজপুর, খুলনা হয়ে প্রবেশ করবে, হলদিবাড়ি হয়ে প্রবেশ করবে। সুন্দরবন অঞ্চলে ব্যাপক দুর্যোগ থাকবে। দেখুন কতটা ডিস্টেন্স রয়েছে, ডিস্টেন্স প্রায় সাতশো কিলোমিটার কিন্তু আমরা ডিস্টেন্স দেখতে পাচ্ছি। আর এদিকে চওড়া যেটি দেখতে পাচ্ছি সেটা কিন্তু প্রায় আপনারা হাজার কিলোমিটারও কাছাকাছি ধরতে পারেন, আটশো থেকে নশো কিলোমিটার। একদম এই অঞ্চল থেকে বিজাবাড়া থেকে শুরু করে একদম থাইল্যান্ডের, মায়ানমারের এইসব অঞ্চলগুলি। তারপরে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে চন্দননগর, কলকাতা, বারুইপুর, মজিলপুর, মানে দুই মেদিনীপুর, চব্বিশ পরগনায়, হাওড়ায়, হুগলিতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের শ্রীকান্তপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমনিরহাট থেকে শুরু করে নাহাবাগ সমস্ত অঞ্চলেই ব্যাপক কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প সব নিচের দিকে টানছে। এর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে কিন্তু খুব গরমের দাপট দেখা যাবে। শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা পর্যন্ত একদম প্রচুর গরম অনুভূত হবে। প্রচুর গরম, গ্রীষ্মকালের যে গরম, প্রায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি মালদাতে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসলামপুর, শিলিগুড়ির দিকে প্রায় ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তাপমাত্রা আরও বাড়তে পারে আজকে। আজকে কিন্তু তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গে। আগামী কাল থেকে কিন্তু উত্তরবঙ্গে পরিস্থিতি স্বাভাবিক হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে, অতি ভারী বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি সমস্ত অঞ্চল, সিকিমের সমস্ত অঞ্চল কিন্তু বৃষ্টি হবে। এদিকে মুম্বাইতে অতি ভারী বৃষ্টিতে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। নাসিক থেকে শুরু করে আলোকা, নাগপুর পর্যন্ত অতি ভারী বৃষ্টি হয়েছে। হালকা হালকা মেঘ কিন্তু প্রবেশ করছে কলকাতার দিকে। খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বাগনান থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আগামীতে কত বৃষ্টিপাত হবে সেটা একবার দেখে নেবে। দেখো, এখন বায়ু তো প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় চলছে। এটা আস্তে আস্তে একটু কমবে, আবার বাড়বে। আজকে বৃষ্টিপাত দুপুরবেলার দিকে ভারী বৃষ্টিপাত চলবে। কাটোয়া, শান্তিপুর, করিমপুর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, বালিচক, খন্টাই, দীঘা, মিজিরপুর, নামখানা, হলদিবাড়ি, সাতক্ষীরা, পিরোজপুর, লোহাগড়া, মাদারীপুর, নাগপুর, সিরাজগঞ্জ থেকে হলো ময়মনসিংহ, তারপর হচ্ছে শিলং, গুয়াহাটি, মহেশখালীতে অতি ভারী বৃষ্টি। আর একদম সমুদ্রের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, চট্টগ্রাম থেকে শুরু করে আমাদের উপকূলবর্তী যে এলাকাগুলো, বালাসর, ভুবনেশ্বর পর্যন্ত অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আজ বিকালের দিকে উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বংশী মানে আসাম, গুয়াহাটির দিকে। তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে আঠাশ তারিখে বাংলাদেশে কুমিল্লা, আগরতলা, ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি রয়েছে। ফরিদগঞ্জ, মতিরহাট এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে। আস্তে আস্তে বৃষ্টিটা এগোবে। কাল বিকাল থেকে এই ভারী বৃষ্টিটা ভাসবে দক্ষিণবঙ্গ। দেখতেই পাচ্ছে প্রথমে বাংলাদেশ প্রবেশ করবে আস্তে আস্তে, তারপরে কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করবে এই নিম্নচাপ। উনত্রিশ তারিখে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। ইসলামপুর থেকে শুরু করে পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্যামপুর, করণদিঘি, ঠাকুরগাঁও থেকে শুরু করে মালদা, রাজশাহী, কলাই, কলকাতা সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকবে। শিলিগুড়ি থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, আলিপুরদুয়ার, কোচবিহারও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মানে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে এই ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর এই নিম্নচাপ যদি আরেকটু এদিক থেকে সরে তাহলে ভারী বৃষ্টিটা আমাদের কলকাতার দিকে পাবো। মানে উত্তরবঙ্গে দুর্যোগটা বেশি থাকবে বন্ধুরা, আমি আবারও বলছি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এদিকে খুলনা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে দেখুন ভারী বৃষ্টি রয়েছে। একত্রিশ তারিখ, তিরিশ তারিখ ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
দু তারিখও ভারী বৃষ্টি রয়েছে মোটামুটি মালদার দিকে। এগুলা চেঞ্জ হবে বন্ধুরা। আমাদের যে বর্ষা প্রবেশ করে যাবে দুই তিন তারিখের মধ্যে, তখন একটা পরিবর্তন আসবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর চার তারিখের মধ্যে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করে যাবে আমাদের পশ্চিমবঙ্গে, যেহেতু সম্ভাবনা রয়েছে। ছ তারিখেও দেখতে পাচ্ছি আপডেট, তো অনেক দিনকের আপডেট তো এগুলো সবসময় মিলে না, আমরা চার পাঁচ দিনের আপডেটটা মেলানোর চেষ্টা করি সবসময়। আর আবহাওয়া তো পরিবর্তনশীল, সবসময় পরিবর্তন হতে থাকে, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এগারো তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে প্রবেশ করে যাবে। এগারো তারিখে বর্ষা, যে মেঘ ভালো, যে অতি ভারী বৃষ্টি, সেটা এগারো তারিখ থেকে দেখতে পাচ্ছি। তারপরে আস্তে আস্তে সেটা দক্ষিণবঙ্গের দিকে নামবে। হ্যাঁ, এগারো তারিখ যেতে দেখতে পাচ্ছি, এগারো তারিখ, দশ তারিখে উত্তরবঙ্গে, এগারো তারিখে দক্ষিণবঙ্গে। তাছাড়া এই কদিন তারপরে হালকা হালকা গরমও পড়বে ব্যাপকভাবে। আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব, তার আগে এখানে দেখি একটা আর্থকুইক হয়েছে বন্ধুরা, একটা আর্থকুইক হয়েছে এই অঞ্চলটাতে, মডারেট আর্থকুইক ইন্ডিয়াতে আমরা করতে পারছি, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু মানে ভালোই মাঝারি বলে মণিপুরে হয়েছে। আর এখানে প্রায় বাইশ ঘন্টা ন ঘন্টা আগে হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখনও বসে আমি শুনতে পাইনি বা প্রাণের হানাহানি বা কিছু। মোটামুটি এই জায়গাগুলো তো বৃষ্টিও হবে ভালো। আর্থকুইকে তো দেখতে পেলাম যে আর্থকুইক। আর মোটামুটি একটু গরমের দিকে যাব, কোন কোন অঞ্চলে কোন গরম থাকতে পারে। দেখুন আজকে মোটামুটি গরম রয়েছে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে এক্সট্রিমভাবে গরম থাকবে। কাল থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের দিকে, রেনের দিকেও কমে যাচ্ছি আঠাশ উনত্রিশ তারিখে। বৃষ্টিটা একটু সাইড ঘেঁষে যাচ্ছে বাংলাদেশ দিয়ে, এটা পরিবর্তন আসতে পারে দেখতে পাচ্ছি। নিম্নচাপ যতক্ষণ সমুদ্রে আছে ততক্ষণ ভাববেন যে আপডেট কিন্তু চেঞ্জ হবে। নিম্নচাপটি সরাসরি এদিক দিয়েও যেতে পারে, হালকা এদিক দিয়েও যেতে পারে, কোনো যেদিক দিয়ে যাক দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বন্ধু। আশা করি বোঝাতে পারলাম। ক্লাউডসে যাব, একটু অ্যানিমেশনে যাই। অ্যানিমেশনে দেখতে পাচ্ছি প্রায় বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে একটু বেশি, দক্ষিণবঙ্গে একটু কম। শিলিগুড়ি থেকে শুরু করে এসব অঞ্চলে, শিলিগুড়ি, জলগাঁও, কোচবিহার।
অনেকটা বৃষ্টি রয়েছে, দুই সেন্টিমিটার তিন সেন্টিমিটার বৃষ্টি রয়েছে, দশ সেন্টিমিটারের পাঁচ সেন্টিমিটার বৃষ্টি কোচবিহারে রয়েছে, শিলংয়ে রয়েছে তেরো সেন্টিমিটার বৃষ্টি। বাংলাদেশেও ভালো বৃষ্টি হবে মোটামুটি, বৃষ্টিটা ভালোই আসছে। আমরা একটু রেডারে যাব, দেখতে পাচ্ছেন যে মেঘ আস্তে আস্তে আরও কিন্তু শক্তি সঞ্চয় করছে। যেহেতু এটা ঘূর্ণিঝড় হবে না, কিন্তু প্রচুর শক্তি নিয়ে আসছে, ডিপ ডিপ্রেশন হয়ে আসছে, গভীর নিম্নচাপ আকারেই আসছে, যেহেতু একশো কিলোমিটার অ্যাচিভ করছে, বুঝতে পারছেন কতটা গতি থাকবে। কিন্তু ভয়ের কারণে এটা আস্তে আস্তে আবার গতি হারাবে, এর জন্য কিন্তু ভয়ের কোনো কারণ নেই। মোটামুটি আমরা কলকাতার দিকেও বৃষ্টি পাবো, সব জায়গায় বৃষ্টি রয়েছে। ওয়েবসের দিকে দেখব, সমুদ্র উত্তাল হচ্ছে বন্ধুরা, পাঁচ মিটার পর্যন্ত এদিকে সমুদ্র যে জল সেটা কিন্তু ঢেউ উঠতে পারে, এই জায়গাটা আপনারা সাবধান হয়ে যান। স্যাটেলাইটের দিকেও আমরা বুঝতে পারবো প্রচুর পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প রয়েছে। এই জায়গায় একটা নিম্নচাপ তৈরি হয়েছে, নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে দেখুন এই জায়গাটা নিম্নচাপটা, যেটা মুম্বাই যে নিম্নচাপ ওটা কিন্তু অনেকটাই একটু শক্তি হারিয়ে আস্তে আস্তে একদম নাগপুরের কাছাকাছি দেখেন এই জায়গাটা কিন্তু নিম্নচাপ রয়েছে, আর এদিকে কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে। বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম আপনাদের, না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটি পরিবর্তন আবারও আসছে, আজকে রাতের আপডেটও পরিবর্তন আসবে, বিভিন্ন জায়গায় যে পরিবর্তন বৃষ্টির আসবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, সব জায়গায় বৃষ্টি হবে বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।